এরিক রিসের দ্য লীন স্টার্টআপ এই বইটার নাম আজকাল কে না শুনেছে, বিশেষ করে যারা নতুন কিছু করতে চায় বা স্টার্টআপ নিয়ে ভাবে। আজ আমরা এই বইটারই একটা চমৎকার বাংলা সারসংক্ষেপ নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। আমাদের হাতে যে সামারিটা আছে সেটা বেশ ভালোভাবেই মূল পয়েন্টগুলো ধরেছে।
হ্যাঁ, বইটা তো একটা মানে রীতিমতো আলোড়ন তৈরি করেছে। আর কারণটাও খুব পরিষ্কার। নতুন বিজনেস শুরু করলে বেশি বেশিরভাগই তো কে বলে শেষ পর্যন্ত টেকে না। এই বইটা ঠিক ওই জায়গাটায় ফোকাস করেছে। মানে গতানুগতিক পথে না হেঁটে অনেক প্ল্যানিং, অনেক টাকা ঢেলে তার বদলে কিভাবে আরও স্মার্টলি, কম রিস্কে একটা আইডিয়াকে বিজনেসে কনভার্ট করা যায়।
ঠিক। এই যে বললেন বেশিরভাগ স্টার্টআপ সফল হয় না, সারসংক্ষেপ অনুযায়ী এর মূল কারণটা কি? অনেক সময় তো আইডিয়া বেশ ভালো থাকে।
আচ্ছা, তাহলে এটি একটু বিস্তারিত দেখা যাক। এই লিন মেথডটা ঠিক কোন দিক দিয়ে আলাদা, মানে পুরনো চিন্তাভাবনা থেকে? দেখুন, কোড়াড়া বা চিরাচরিত আইডিয়াটা অনেকটা এরকম। একটা দারুণ আইডিয়া মাথায় এলো, আচ্ছা এবার অনেক সময় নিয়ে অনেক খেটে একদম পারফেক্ট একটা প্রোডাক্ট বানাই, তারপর সেটা মার্কেটে ছাড়বো আর সবাই লুফে নেবে। কিন্তু সমস্যাটা হলো পুরো ব্যাপারটা অনেকগুলো অনুমানের ওপর দাঁড়িয়ে থাকে। সবচেয়ে বড় ভুলটা হয় কোথায়? এই যে আমি ধরে নিচ্ছি আমি জানি কাস্টমার কি চায়। এরিক রিসের বলছেন এই ধারণাটাই বেশিরভাগ সময় ভুল হয়। আর যখন বোঝা যায় ভুল হয়েছে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। মানে অনেক সময়, শ্রম, টাকা সব নষ্ট।
ও আচ্ছা, তাহলে প্রোডাক্ট বাজারে আনার সাথে সাথেই বা তার আগেই মুখ থুবড়ে পড়ার একটা বড় ঝুঁকি থেকে যায়।
এখানেই তাহলে লিন পদ্ধতির মূল কথাটা আসছে, অপচয় কমানো। কিন্তু এই অপচয় বলতে কি শুধু টাকা পয়সার কথা বলা হচ্ছে? না না, শুধু টাকা নয়। সময়ের অপচয় আছে, মানুষের খাটনির অপচয় আছে, সবই। রিসের মতে সবচেয়ে বড় লস বা অপচয় হল এমন একটা জিনিস বানানো যেটা আসলে কেউ চায় না বা ব্যবহারই করে না। লিন স্টার্টআপ চেষ্টা করে এমন একটা সিস্টেম বানাতে যেখানে আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারি কোনটা কাজ করছে আর কোনটা করছে না। মানে আন্দাজে না চলে, আসল ডেটা আর পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। মূল ফোকাসটা হলো শেখা, যত তাড়াতাড়ি সম্ভব শেখা।
এই তাড়াতাড়ি শেখার জন্য বইটাতে একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট আছে, মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বা এমভিপি। এই জিনিসটা ঠিক কি? এটা কি মানে একটা আধা কাঁচরা প্রোডাক্ট বাজারে ছেড়ে দেওয়া?
আধাখ্যাচড়া শব্দটা হয়তো একটু নেগেটিভ শোনায়, তবে হ্যাঁ, এটা অবশ্যই পণ্যের ফাইনাল ভার্সন না। এমভিপি হল আপনার আইডিয়া বা প্রোডাক্টের সবচেয়ে সহজ সরল রূপটা, যেটা বানাতে সবচেয়ে কম শ্রম আর সময় লাগে, কিন্তু যেটা দিয়ে আপনার মূল বিজনেস আইডিয়াটা বা অনুমানগুলো পরোক্ষ করে দেখা যায়। ধরুন আপনি একটা অনলাইন কোর্স প্ল্যাটফর্ম বানাতে চান।
অনেক ফিচার থাকতে পারে, তাই না? কিন্তু আপনার এমভিপি হতে পারে সিম্পলি একটা কোর্স আপলোড করার আর একজন স্টুডেন্টের সেটা দেখার ব্যবস্থা, ব্যাস। উদ্দেশ্য কিন্তু ফিচার বিক্রি করা না। উদ্দেশ্য হলো এটা দেখা যে মানুষ আদৌ আপনার এই সলিউশনের জন্য টাকা বা সময় দিতে আগ্রহী কিনা।
তার মানে একটা পারফেক্ট প্রোডাক্ট বানানোর জন্য লম্বা সময় অপেক্ষা না করে একটা মোটামুটি কাজ চালানোর মতো ভার্সন দিয়ে আগে একটু জল মেপে নেয়া। কিন্তু এতে লাভটা কি? কাস্টমাররা তো একটা ইনকমপ্লিট জিনিস পাবে।
লাভটা বিশাল। প্রথমত, মাস বা বছর ধরে প্রোডাক্ট বানানোর চাপ নেই। কয়েক সপ্তাহ বা মাসেই কিছু একটা মার্কেটে আনা যাচ্ছে। খরচও বাঁচল। কিন্তু সবচেয়ে বড় লাভটা হলো একদম আসল কাস্টমারদের কাছ থেকে সরাসরি ফিডব্যাক পাওয়া। তারা কি পছন্দ করছে, কি করছে না, কোথায় খটকা লাগছে, এই ইনফরমেশনগুলো কিন্তু মানে সোনায় সোহাগা। এই ফিডব্যাকই আপনাকে বলে দেবে আপনার আইডিয়াটা ঠিক রাস্তায় আছে কিনা আর এরপর কোন দিকে যাওয়া উচিত। এটা অনেকটা অন্ধকারে আন্দাজে ঢিল না ছুঁড়ে টর্চ জ্বেলে পথ দেখার মতো।
হুম, বুঝলাম। এই এমভিপি আর ফিডব্যাকের উপর ভিত্তি করেই তো লিন স্টার্টআপের ওই বিখ্যাত সাইকেলটা কাজ করে, বিল্ড, মেজার, লার্ন, বা বানানো, পরিমাপ করা, শেখা। এই চক্রটা ঠিক কিভাবে চলে?
ঠিক ধরেছেন। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, চলতেই থাকে। প্রথমে আপনি একটা আইডিয়া বা হাইপোথেসিস থেকে একটা এমভিপি বা কোনো নতুন ফিচার তৈরি করেন। এটা হলো বিল্ড। এরপর আপনি মাপেন, মেজার, কাস্টমাররা এটা কিভাবে ব্যবহার করছে, কতজন করছে, তাদের রেসপন্স কেমন। এখানে কিন্তু অনুমানের কোনো জায়গা নেই, সব ডেটা নির্ভর। সেটা হতে পারে ওয়েবসাইট অ্যানালিটিক্স, অ্যাপ ব্যবহারের ডেটা বা সরাসরি কাস্টমার ইন্টারভিউ। আর সবশেষে এই পাওয়া ডেটা বিশ্লেষণ করে আপনি শেখেন, লার্ন, আপনার আইডিয়াটা কি সত্যি কাজ করছে, কাস্টমাররা কি ভ্যালু পাচ্ছে। যদি উত্তর হাঁ হয়, তাহলে আপনি ওই পথে আরও এগোবেন। যদি না হয়, তাহলে কেন হচ্ছে না, কি বদলাতে হবে সেটা বুঝবেন। অথবা এমনও হতে পারে যে আপনি বুঝলেন এই আইডিয়াটাই আসলে ঠিক না।
আচ্ছা, তার মানে প্রতিটা সাইকেলের শেষে আপনি আপনার বিজনেস আর কাস্টমার সম্পর্কে আগের চেয়ে বেশি জানছেন এবং আরও ভালো ডিসিশন নিতে পারছেন। এটা তো অনেকটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্টের মতো শোনাচ্ছে।
এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো কিভাবে এই চক্রটা দ্রুত শেখার একটা রাস্তা তৈরি করে দেয়, অনেকটা ইভলিউশনের মতো। মানে প্রতিবার ঘুরপাক খাওয়ার সাথে সাথে আপনার প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারের চাহিদার আরও কাছাকাছি চলে আসছে। আপনি শুধু প্রোডাক্ট বানাচ্ছেন না, আপনি শিখছেন কোনটা বানানো উচিত। আর এই পুরো খেলার কেন্দ্রে কে আছে? কাস্টমার।
কাস্টমারের ফিডব্যাক, হ্যাঁ, বইটাতে এর উপর সাংঘাতিক জোর দেয়া হয়েছে। শুধু শুনলেই হবে না, অ্যাক্টিভলি কালেক্ট করতে হবে এবং কাজে লাগাতে হবে।
অবশ্যই। লিন ফিলসফি অনুযায়ী বিজনেসের দুনিয়ায় কাস্টমারই সব।
আপনার আইডিয়া যতই ব্রিলিয়েন্ট হোক না কেন, যদি কাস্টমার সেটাকে দাম না দেয়, তাহলে সেটার কোনো মানেই হয় না। তাই কাস্টমারের কথা শুধু শুনলে হবে না, তাদের আচরণ দেখতে হবে, তাদের আসল সমস্যাটা বুঝতে হবে, আর সেই অনুযায়ী আপনার প্রোডাক্ট বা বিজনেস মডেলে দরকারি পরিবর্তন আনতে হবে। যে ফিচার কাস্টমার ব্যবহারই করে না বা যেটার জন্য তারা পে করতে রাজি নয়, সেটা বানানো বা মেনটেন করা মানে স্রেফ রিসোর্স নষ্ট করা, অপচয়।
আপনি যে পথে এগোচ্ছেন সেটা ভুল। তখন লিন পদ্ধতি কি বলে? এখানেই তো পিভট আর পারসিস্টের কনসেপ্টটা আসছে, তাই না?
হ্যাঁ, এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা point. Build, measure, learn cycle থেকে পাওয়া ইনফরমেশন যদি পরিষ্কার বুঝিয়ে দেয় যে আপনার মূল স্ট্র্যাটেজি বা বিজনেস মডেলের কোনো একটা বড় অংশ কাজ করছে না, তখন হাল ছেড়ে দেওয়া বা একই ভুল রাস্তায় চলতে থাকার বদলে আপনাকে একটা স্ট্র্যাটেজিক চেঞ্জ আনতে হবে। এটাই হলো পিভট। পিভট মানে কিন্তু ব্যবসা বন্ধ করে দেওয়া বা একদম নতুন কিছু শুরু করা নয়, বরং আপনার যে মেইন ভিশন বা লক্ষ্যটা আছে, সেটার উপর দাঁড়িয়েই আপনার অ্যাপ্রোচ বা কৌশলের একটা ফান্ডামেন্টাল পরিবর্তন আনা।
একটা উদাহরণ দিলে হয়তো আরেকটু পরিষ্কার হবে ব্যাপারটা।
ধরুন আপনি একটা অ্যাপ বানিয়েছেন টিনেজারদের জন্য, কিন্তু ডেটা দেখাচ্ছে যে এটা আসলে বেশি ব্যবহার করছে বয়স্করা এবং অন্য একটা সমস্যার সমাধানের জন্য করছে। তখন আপনি হয়তো আপনার টার্গেট মার্কেট আর অ্যাপের পুরো পজিশনিংটাই বদলে ফেললেন। এটা একটা পিভট। অথবা ধরুন আপনি সাবস্ক্রিপশন মডেলে কিছু বিক্রি করছিলেন, কিন্তু দেখছেন ওয়ান টাইম পারচেজেই কাস্টমারদের আগ্রহ বেশি। তখন আপনি রেভিনিউ মডেলটা চেঞ্জ করতে পারেন। এটাও একটা পিভট।
আর পারসিস্ট হল যদি ডেটা দেখায় যে আপনি ঠিক পথেই এগোচ্ছেন।
একদম। যদি আপনার এক্সপেরিমেন্ট আর কাস্টমার ডেটা বলে যে আপনার অনুমানগুলো ঠিক, আপনার স্ট্র্যাটেজি কাজ করছে, কাস্টমার আসছে এবং থাকছেও, তাহলে আপনার বর্তমান পথেই আরও জোর দিয়ে লেগে থাকা উচিত। এটাই পারসিস্ট। মানে লিন পদ্ধতি শুধু বদলানোর কথাই বলে না, কখন ধৈর্য ধরে লেগে থাকতে হবে সেটাও বুঝতে সাহায্য করে।
এখানেই কিন্তু বিষয়টা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। ভুল হচ্ছে বুঝতে পারলে দ্রুত পথ বদলানোর সাহস রাখাটা জরুরি। অনেক সময় হয়তো ইগো বা আগে যা ইনভেস্ট করেছি সেটার মায়াটা পথ আটকাতে চায়।
ঠিক বলেছেন। পিভট করতে পারাটা আসলে ফেলিওর মেনে নেওয়া নয়, বরং ফেলিওর থেকে শিক্ষা নিয়ে সঠিক রাস্তায় ফিরে আসা। এটা একটা স্ট্রেংথ। যে স্টার্টআপ এই ক্ষমতাটা রাখে, তাদের সার্ভাইভ করার চান্স অনেক বেড়ে যায়। তারা একই ভুল বারবার না করে খুব দ্রুত শিখে ফেলে।
এই দ্রুত শেখার আর পথ বদলানোর ক্ষমতার সাথে ইনোভেশন অ্যাকাউন্টিংয়ের একটা ধারণা জড়িত আছে, তাই না? ব্যবসার প্রোগ্রেস মাপার এই নতুন অ্যাপ্রোচটা ঠিক কি? কেন রেগুলার প্রফিট লসের হিসাব এখানে যথেষ্ট নয়?
দেখুন, একটা নতুন স্টার্টআপ যখন শুরু হয়, তখন তো প্রথম কয়েক মাস, এমনকি বছরখানেকও কোনো প্রফিট বা তেমন সেলস নাও থাকতে পারে। এখন যদি শুধু প্রফিট বা সেলসের দিকে তাকিয়ে থাকেন, তাহলে তো মনে হবে কিছুই এগোচ্ছে না।
কিন্তু ভেতরে ভেতরে হয়তো অনেক ভাইটাল প্রগ্রেস হচ্ছে। কাস্টমাররা প্রোডাক্ট ব্যবহার করতে শুরু করেছে, তারা রেগুলার আসছে, অন্যদের জানাচ্ছে। এখানেই ইনোভেশন অ্যাকাউন্টিংয়ের কাজ। এটা ট্র্যাডিশনাল ফিনান্সিয়াল হিসাবের বাইরে গিয়ে সেই সব মেট্রিক্স বা ইন্ডিকেটরের ওপর জোর দেয়, যেগুলো দেখে বোঝা যায় আপনার নতুন আইডিয়াগুলো আসলেই কাস্টমারদের আচরণে পজিটিভ কোনো প্রভাব ফেলছে কিনা বা আপনি একটা সাস্টেইনেবল বিজনেসের দিকে এগোচ্ছেন কিনা।
আচ্ছা, কি ধরনের মেট্রিক্স দেখা হয় এখানে? এগুলো কি সব বিজনেসের জন্য একই রকম?
না, বিজনেসের মডেল অনুযায়ী মেট্রিক্স আলাদা হতে পারে। তবে এগুলো সাধারণত ভ্যানিটি মেট্রিক্স, যেমন টোটাল ওয়েবসাইট ভিজিট, যা হয়তো আসল ছবিটা দেয় না, এর বদলে অ্যাকশনেবল মেট্রিক্স হয়। যেমন কাস্টমার অ্যাকুইজিশন কস্ট, নতুন কাস্টমার পেতে কত খরচ হচ্ছে, কতজন অ্যাক্টিভ ইউজার আছে, রিটেনশন রেট, কতজন কাস্টমার ফিরে আসছে, কাস্টমার প্রতি আয় কত, কোনো একটা নির্দিষ্ট ফিচার কতজন ব্যবহার করছে, এমভিপি টেস্টের রেজাল্ট কি, এই ধরনের জিনিস। এই মেট্রিক্সগুলো আপনাকে বুঝতে সাহায্য করে যে আপনার বিল্ড মেজার লার্ন সাইকেলটা আসলে কোনো ভ্যালিডেটেড লার্নিং বা প্রমাণিত শিক্ষা তৈরি করছে কি না। প্রফিট তো অনেক পরের কথা, তার আগেই লার্নিংগুলো জরুরি।
ভ্যালিডেটেড লার্নিং বা প্রমাণিত শিক্ষা, এই টার্মটা বারবার আসছে। এর মানে কি শুধু শেখা নয়, বরং এমন শেখা যা পরীক্ষা দিয়ে প্রমাণ করা হয়েছে?
একদম ঠিক ধরেছেন। লিন অ্যাপ্রোচের পুরো ভিত্তিটাই হলো এটা। আপনার বিজনেসের প্রত্যেকটা অনুমান, যেমন কাস্টমাররা এই ফিচারটার জন্য টাকা দেবে বা এই মার্কেটিং চ্যানেলটা কাজ করবে, এগুলোকে স্রেফ বিশ্বাস হিসেবে না দেখে এগুলোকে হাইপোথেসিস বা অনুমান হিসেবে দেখতে হবে। আর তারপর ছোট ছোট কন্ট্রোলড এক্সপেরিমেন্টের মাধ্যমে সেগুলোকে ভ্যালিডেট বা যাচাই করতে হবে। সেই এক্সপেরিমেন্ট থেকে যে আসল ডেটা পাওয়া যায়, সেটাই হলো ভ্যালিডেটেড লার্নিং। এটা এনশিওর করে যে আপনি যা শিখছেন সেটা আপনার মনের কথা নয়, বরং মার্কেটের রিয়ালিটির রিফ্লেকশন।
এই পুরো ফাস্ট পেসড এক্সপেরিমেন্ট নির্ভর প্রসেসটা চালানোর জন্য তো একটা স্পেশাল ধরনের টিম আর কাজের পরিবেশ দরকার, তাই না? মানে একা একা বা খুব ট্রেডিশনাল স্ট্রাকচারে এটা করা কঠিন মনে হচ্ছে।
খুবই সত্যি কথা। স্টার্টআপ মানেই তো আনসার্টেনিটি আর কনস্ট্যান্ট চেঞ্জ। এই এনভায়রনমেন্টে কাজ করতে হলে টিমের মধ্যে দারুণ বোঝাপড়া, ফাস্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা আর ফ্লেক্সিবিলিটি থাকাটা মাস্ট। এখানে অ্যাজাইল মেথোডোলজির চিন্তাভাবনা খুব কাজে দেয়। ছোট self sufficient multi skilled team, যারা একসাথে দ্রুত কাজ করতে পারে, টেস্ট চালাতে পারে, রেজাল্ট অ্যানালাইজ করতে পারে এবং দরকার মতো নিজেদের কাজের ধরন বদলে ফেলতে পারে, এমন টিম লিন এনভায়রনমেন্টে খুব ভালো করে। এখানে হায়ারার্কির চেয়ে কোলাবোরেশন অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
কিন্তু এত যে ছোট ছোট এক্সপেরিমেন্ট, ডেটা নির্ভর ডিসিশন, এমনকি পিভট করার কথাও বলা হচ্ছে, এতে কি মূল লক্ষ্য বা ভিশন থেকে দূরে সরে যাওয়ার ভয় থাকে না?
এটা একটা খুব ভ্যালিড প্রশ্ন।
লিন মেথড কিন্তু যা খুশি তাই এক্সপেরিমেন্ট করার কথা বলে না। এর জন্য একটা বড়, মানে দীর্ঘমেয়াদী ভিশন থাকাটা অ্যাবসলিউটলি জরুরি। এই ভিশনটা হলো আপনার কোম্পানির নর্থ স্টার। আপনি শেষ পর্যন্ত কোথায় পৌঁছাতে চান। স্ট্র্যাটেজি হলো সেই ভিশনে পৌঁছানোর রাস্তা, আর প্রোডাক্ট হলো সেই স্ট্র্যাটেজির outcome. Build, measure, learn cycle বা পিভটগুলো হলো আপনার স্ট্র্যাটেজিকে টেস্ট আর ইমপ্রুভ করার টুলস। ভিশনটা যদি ঠিক থাকে, তাহলে স্ট্র্যাটেজি বদলালেও আপনি পথ হারাবেন না, বরং সঠিক স্ট্র্যাটেজি খুঁজে পাওয়ার মাধ্যমে আপনি ভিশনের দিকেই এগোবেন।
আর যদি কোনো এক্সপেরিমেন্ট ফেল করে, যদি কোনো আইডিয়া কাজ না করে, লিন মডেলে ফেলিয়ারকে কিভাবে দেখা হয়? এটা কি একদম শেষ কথা?
না, মোটেই না। লিন মডেলে ফেলিওরকে অবশ্যম্ভাবী এবং লার্নিং প্রসেসের একটা স্বাভাবিক অংশ হিসেবেই দেখা হয়। প্রত্যেকটা অসফল এক্সপেরিমেন্ট বা ভুল স্টেপ আসলে খুব ভ্যালুয়েবল ডেটা জেনারেট করে। কি কাজ করে না, কেন করে না, এই শিক্ষাটা ফিউচারে বেটার ডিসিশন নিতে হেল্প করে। ভয় পেয়ে এক্সপেরিমেন্ট বন্ধ করে দেওয়ার চেয়ে ছোট ছোট ফেলিওর থেকে তাড়াতাড়ি শেখা এবং সেই অনুযায়ী কোর্স কারেক্ট করাটাকেই এনকারেজ করা হয়। ফেলিওর এখানে লজ্জার কিছু না, বরং প্রোগ্রেসের একটা সিঁড়ি। লিন আসলে ফেলিওরকে ডেটায় কনভার্ট করে, যেটা একটা স্টার্টআপের জন্য সম্ভবত সবচেয়ে দামি কারেন্সি।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে আনি, এর মূল নির্যাসটা কি দাঁড়ালো? আমার তো মনে হচ্ছে এটা শুধু কিছু রুলস বা টেকনিক নয়, তার চেয়েও বেশি কিছু।
একদম। এটা একটা মাইন্ডসেট, একটা ফিলসফি। যদি কি পয়েন্টগুলো বলি, বড় স্বপ্ন দেখুন, ঠিক আছে, কিন্তু শুরু করুন খুব ছোট করে, একটা এমভিপি দিয়ে। কাস্টমার কি বলছে বা করছে, সেদিকে কান আর চোখ খোলা রাখুন, কারণ তারাই আপনার বিজনেসের ফিউচার ঠিক করে দেবে। অনুমানের ওপর ভরসা না করে কনস্ট্যান্টলি টেস্ট করুন, বিল্ড, মেজার, লার্ন এবং রিয়েল ডেটার ভিত্তিতে শিখুন।
আর সেই শেখা অনুযায়ী নিজেকে বা নিজের ব্যবসাকে দ্রুত অ্যাডাপ্ট করুন। প্রয়োজনে স্ট্র্যাটেজি বদলাতে, পিভট করতে একদম ভয় পাবেন না। সেই সাথে যা কাস্টমারের জন্য ভ্যালু তৈরি করে না বা শেখার জন্য জরুরি নয়, সেই সব কাজ বা ফিচার বাদ দিয়ে অপচয় কমান।
ঠিক। এবং মনে রাখতে হবে, এই সব কিছুর পেছনে একটা লং টার্ম ভিশন থাকতে হবে, যা আপনাকে গাইড করবে। আর প্রোগ্রেস মাপার জন্য শুধু প্রফিটের হিসাব নয়, ইনোভেশন অ্যাকাউন্টিং ব্যবহার করে দেখুন আপনার লার্নিংটা কতটা এফেক্টিভ হচ্ছে। পুরো ব্যাপারটা চালানোর জন্য একটা শক্তিশালী ফ্লেক্সিবল টিম বানান, আর ফেলিওরকে এন্ড অফ the road না ভেবে লার্নিং অপরচুনিটি হিসেবে দেখুন।
চমৎকার! তাহলে দ্য লীন স্টার্টআপ আমাদের শেখাচ্ছে যে এত অনিশ্চয়তার মধ্যেও কিভাবে স্টেপ বাই স্টেপ কম রিস্কে কাস্টমারকে সাথে নিয়েই একটা আইডিয়াকে সাকসেসফুল বিজনেসে পরিণত করা যায়। এটা শুধু এন্টারপ্রেনিয়রদের জন্য না, আমার মনে হয় যে কেউ নতুন কিছু শুরু করতে চায়, তাদের সবার জন্য এই চিন্তাভাবনাটা খুব কাজের হতে পারে।
হ্যাঁ, যদি আমরা এটাকে আরেকটু বড় ক্যানভাসে দেখি, এই প্রিন্সিপালগুলো কিন্তু শুধু বিজনেস ওয়ার্ল্ডেই আটকে নেই। জীবনের অনেক ক্ষেত্রেই আমরা হয়তো অনেক বড় প্ল্যান করি, কিন্তু শুরু করতে ভয় পাই বা ভুল রাস্তায় অনেকটা চলে যাই। এই ছোট করে শুরু করা, টেস্ট করা, শেখা আর দরকার হলে পথ বদলানোর আইডিয়াটা যে কোনো নতুন ইনিশিয়েটিভ, এমনকি পার্সোনাল গোল অ্যাচিভ করার ক্ষেত্রেও অ্যাপ্লাই করা যেতে পারে।
ঠিক এখানেই আমরা আজকের আলোচনা শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে আমরা বিজনেস কনটেক্সটে কথা বললাম, এর বাইরে ধরুন আপনার পার্সোনাল লাইফে কোনো নতুন হ্যাবিট তৈরি করতে চান বা কোনো সোশ্যাল প্রবলেম সলভ করার জন্য ছোট করে কিছু শুরু করতে চান, সেখানে কি এই বিল্ড, মেজার, লার্ন সাইকেল বা এমভিপির মতো কোনো আইডিয়া কাজে লাগানো যেতে পারে? একটু ভেবে দেখুন তো, এই ফাস্ট টেস্টিং আর লার্নিংয়ের অ্যাপ্রোচটা আপনার জীবনের কোন আনএক্সপেক্টেড জায়গায় দারুণ সাকসেস এনে দিতে পারে।